আজ ছুটির দিনে রাস্তার দুপাশে কিছু গাছ লাগানোর সিদ্ধান্ত নিয়ে নিলাম। তাই কিছু নিম গাছের চারা আমি নিয়ে এসেছি, কারণ একা পক্ষে এতগুলি গাছের বেড়া দেওয়া সম্ভব হয়ে উঠবে না। আর তাই আমি নিম গাছের চারাকে বেছে নিয়েছি, কারণ এটা বেড়া না দিলেও গরু বা ছাগল কিছুতেই খাবে না। এছাড়া নিম, তুলসী, বেল এগুলি অক্সিজেনও দেয় বেশি। তাছাড়াও এই গাছগুলি হচ্ছে ওষুধি গাছ, যার থেকে আমরা অনেক রকম রোগ থেকে মুক্তি পাই। এবং এই গাছগুলি বড় হলে ভালো ছায়া ও রাস্তার দুপাশে দেখতেও খুব সুন্দর লাগবে। এছাড়া দিনে দিনে বায়ুর মধ্যে যে কার্বন ডাই অক্সাইড গ্যাস বেড়ে চলেছে, তার থেকে অনেকটা মুক্তি পাওয়া যাবে। তাই আমি নিজেকে ঠিক করেছি, এই বর্ষায় কমপক্ষে 100 গাছ লাগানোর চেষ্টা করব। আমরা জানি একটা গাছ মানে 10টা প্রাণ। দেখুন, আমরা তো কলকারখানা আর বন্ধ করতে পারি না, কারণ আমাদের কর্মজীবনে সেগুলিও প্রয়োজন আছে। অনেক শ্রমিক সেগুলিতে কাজ করে নিজেদের জীবিকা অর্জন করে। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যতটা সম্ভব বেশি বেশি করে গাছ লাগান এবং আমাদের এই সুন্দর পরিবেশকে বায়ু দূষণের হাত থেকে রক্ষা করুন।